হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Delta Air Lines, Inc. DAL, টিকার DAL। পর্যালোচনাটি 12 জুলাই 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Delta Air Lines, Inc. উপশ্রেণীর অন্তর্গত। এয়ার ট্রান্সপোর্টেশন 21টি কোম্পানি তুলনাতে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচক আরও সাবধানে বিবেচনা করতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে পর্যালোচনা লিঙ্কটি ভাগ করতে বলি। ভালো, এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন Delta Air Lines, Inc. DAL, মূল্য $29.03 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $115 বিলিয়ন। Delta Air Lines, Inc. 25.173%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $11.07 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $54 billion. Delta Air Lines, Inc. DAL 20.374% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share Delta Air Lines, Inc. DAL উপশ্রেণীতে বাজার মূল্য 25.173%। ব্যালেন্স শিট মূলধন 20.374%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 19% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, -1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Delta Air Lines, Inc. ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় $26.117 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 235.9% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল 5.8। উপশ্রেণীর গড় হল 12.5, যা উপশ্রেণীর গড় থেকে 54% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন। খুব ভালো, 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $5,009 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যৎ আয় $4,833 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 3.5% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.5। উপশ্রেণীর গড় হল 0.4, যা উপশ্রেণীর গড় থেকে 25% বেশি। উপশ্রেণীর মধ্যে সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $59,040 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব $56,970 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় 4% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের একটি মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলি। মার্জিন হল 8.5%, উপশ্রেণীর জন্য গড়ে 3.5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4.9%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 18.15%।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 39% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Delta Air Lines Inc. বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল $290 হাজার, যেখানে উপশ্রেণীতে $209,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 38.8%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 50.1 হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ 16.7 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 199%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $590 হাজার। উপশ্রেণী দ্বারা $472,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 25%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 4.1% অনুরূপ, 8.1% উপশ্রেণীর জন্য গড়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 31%-এর একটি স্তর দেখায় Delta Air Lines Inc., যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 47%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি রেট করা হয়েছে Delta Air Lines Inc. DAL। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Delta Air Lines Inc. DAL এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি 12 মাসেরও বেশি কোম্পানির share Delta Air Lines Inc. DAL -7.5% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী -29.5%-এর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 0.5। উপশ্রেণীর গড় ফলাফল হল -0.4 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে 0.5 point Delta Airlines Inc. DAL। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Delta Airlines Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি আদেশ খুলবেন না Delta Airlines Inc. DAL, অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে শান্ত ভিড়।